মন্ত্রী হাসিনা বীরের বেশে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
শেখ হাসিনা বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে। বীরের বেশেই বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে এসে নামবেন, এমন কথা বলেছেন ভারতের একজন রাজনীতিকবিদ। এটা কি সত্য হবে না মিথ্যা হবে সেটা কিন্তু জানতে হবে। প্রিয় দর্শক, কথায় আছে যা কিছু রটে তা কিছু বটে এবং সেটার কিছুটা হলেও ঘটে। সেটা ঘটবে কিনা সেই প্রশ্ন আপনাদের কাছে। প্রিয় দর্শক, জনমুখে ক্ষয়, জনগণের মুখেই পরাজয়, এমন একটা কথা আছে। অর্থাৎ মুখে মুখে যেটা রটে যায় সেটা কিন্তু কিছুটা ঘটে যায়। শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে কিনা তার কিছু বিশেষ তথ্য প্রমাণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলো অভিযোগ করা হয়েছে তার কিন্তু এখন পর্যন্ত পুরোপুরি প্রমাণ কোনো প্রশাসনের হাতে দেওয়া হয়নি। প্রিয় দর্শক, ভারত কেন বলছে যে শেখ হাসিনা বীরের বেশে বাংলাদেশে যাবে তার কিছু তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিগত সবাই আমরা বলি বিগত স্বৈরাচারী শাসক ছিলেন শেখ হাসিনা, সে সময় অর্থপাট, ব্যাংক লুট, আয়নাঘর, খুন, গুম, জখম অনেক কিছু হয়েছে। সেগুলোর প্রমাণ কোথায়? সেগুলো যদি হয়ে থাকে তাহলে সেগুলোর মামলা এখন পর্যন্ত কেন করা হচ্ছে না? সেগুলোর বিচার এখন পর্যন্ত কেন করা হয়নি? কত সময় দিলে সেগুলোর বিচার করা হবে, সেগুলোর প্রমাণ হবে, নাকি সেগুলোর কোনো প্রমাণই পাওয়া যাচ্ছে না? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এর প্রশ্নের উত্তর দিবেন। একই সাথে উত্তর দিবেন শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে আসবে কিনা। একটা কথা আবার আপনাদেরকে বলে যাই, কিছুদিন আগেই ভারতের কিন্তু সেনাপ্রধান বাংলাদেশে এসেছিলেন। তিনি এসে বলেছেন বাংলাদেশের নির্বাচন হলেই বাংলাদেশের সকল সংকট দূর হবে এবং ভারতের সাথে সম্পর্ক বজায় থাকবে। এটাতে কি ইঙ্গিত দিচ্ছে প্রিয় দর্শক, আপনারা কিন্তু বুঝে নেবেন। আমার যেটা মনে হয়, ভারতের সেনাপ্রধান বলেছেন যে বাংলাদেশে যদি আবারও নির্বাচন হয়, যেহেতু বিগত কয়েকটা নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, জনগণ ভোট দিতে পারে নাই, সাধারণ জনগণের ভোট নেওয়া হয় নাই, এমন কিন্তু অনেক অভিযোগ রয়েছে। সেই জন্য কি এমন কথা বলেছেন ভারতীয় সেনাপ্রধান? ভারতীয় সেনাপ্রধান কিন্তু ইঙ্গিত দিয়েছেন যদি বাংলাদেশের নির্বাচন হয় তারপরে ভারতের সাথে কিন্তু সুষ্ঠু অর্থাৎ সুসম্পর্ক বজায় হবে। এমন ইঙ্গিত তো ইঙ্গিতটা কিন্তু এমন নয় যে হয়তো নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ আসবেন, নির্বাচন করবেন এবং আওয়ামী লীগ সেখানে বিজয় হবেন, আবারও বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ বসবে, তখন ভারতের সাথে সম্পর্ক কিন্তু সুষ্ঠু সম্পর্ক আবারও পুনরায় বজায় থাকবে। আওয়ামী লীগ যে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে তার কিন্তু হদি হদি প্রমাণ রয়েছে প্রিয় দর্শক। সেটা হচ্ছে এখন পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করা থেকে বিরত থাকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়নি, কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি কিন্তু নিষিদ্ধ করা হয়নি, শুধু নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের ছাত্র সংগঠন, অর্থাৎ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সেই নিষিদ্ধ কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, এরা কিন্তু সেই নিষিদ্ধ চায় নাই, তারা কিন্তু বলে নাই যে এই নিষিদ্ধ করতে হবে। এই নিষিদ্ধ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন তাদের দাবিতে কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। অর্থাৎ আওয়ামী লীগ যে বাংলাদেশে আওয়ামী লীগ যে বাংলাদেশে নির্বাচন করতে পারবে এবং আবার তারা বিজয় হতে পারে, আবার তাদের বিজয় আসতে পারে, আবারও আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় বসতে পারে, সেই পথ কিন্তু ক্লিয়ার হয়ে আছে। অর্থাৎ যদি কোনো কারণে শেখ হাসিনার বিরুদ্ধে নানা ধরনের মামলা, অভিযোগ, টাকা পাচার, লুট, আপনার জমি দখল যেটাই বলেন, এগুলো যদি থেকেও থাকে, শেখ হাসিনা যদি হয়তো নির্বাচনে না দাঁড়াতে পারে, তাহলে কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে কিন্তু আবারও বাংলাদেশের ক্ষমতায় বসতে পারবে যদি সাধারণ জনগণ চাই, এমনটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি যদি বন্ধ না হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ নিশ্চিত রাজনীতি করতে পারবে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এবং সবচেয়ে বড় দল এখন যে বিএনপি এবং জামাত, তারাও কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে নয়। অর্থাৎ আওয়ামী লীগের যে রাজনীতি সেটা কিন্তু সুষ্ঠুভাবে বাংলাদেশে করতে পারবে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন, আপনারা জানেন একই সাথে আপনারা জানেন যে এই পর্যন্ত যত অন্যায় অপবাদ, অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে যত অপরাধের কথা বলা হয়েছে তার কিন্তু সুষ্ঠু তদন্ত এখন পর্যন্ত পুরোপুরি তদন্তে সেটা পাওয়া যায়নি, অর্থাৎ সেটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি। তার মানে আওয়ামী লীগ অবশ্যই বাংলাদেশে নির্বাচন করতে পারবে। আর এইসব বিবেচনা করে, এইসব দিক দেখেই কিন্তু ভারত স্পষ্টভাবে বলছেন যে বাংলাদেশে শেখ হাসিনা কিন্তু বীরের বেশেই যাবেন, অর্থাৎ আমাদের বাংলাদেশে শেখ হাসিনা কিন্তু বীরের বেশে আসবেন এমন ইঙ্গিত দিয়েছেন। আবার যদি বলি, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেও কিন্তু এমন অবস্থার সৃষ্টি হয়নি যে যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, অর্থাৎ আমেরিকার পক্ষ থেকেও কিন্তু এমনভাবে বলা হয়নি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এমনটা কিন্তু এখন পর্যন্ত বলা হয়নি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশে আসে এবং নির্বাচন করে তাহলে কি বাংলাদেশের জনগণ তাদেরকে আগের মতো ভোট দিবে কিনা, অর্থাৎ আওয়ামী লীগকে সমর্থন করবে কিনা, সাধারণ জনগণ আওয়ামী লীগের পাশে থাকবে কিনা, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। আর একই সাথে একটা বিষয় ক্লিয়ার করে আপনাদেরকে বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নতুন একটা দল তৈরি করতেছে, এই দল তৈরি করার আগেই কিন্তু এদের মধ্যে নানা ধরনের ঝামেলা, বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সার্জিস আলম কিন্তু পদত্যাগ করেছেন এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে কিন্তু সারজিস আলম পদত্যাগ করেছেন। অর্থাৎ ওই পদ ওই পদে নাকি সে বিশেষভাবে সময় দিতে পারছে না, এমনটাই জানিয়েছেন, সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন। আরেকটা বিষয়ে আপনাদের ক্লিয়ার করে বলে রাখি প্রিয় দর্শক, আওয়ামী লীগ কিন্তু আসলেই ফিরে আসবে কথাটা আমি এর সাথে গ্রহণযোগ্য নয়। আওয়ামী লীগ তো বাংলাদেশে আছে, কতিপয় কিছু নেতারা গা ঢাকা দিয়ে আছে, কিছু কিছুজন পালিয়ে গেছে এমনটাই বলা হচ্ছে, পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তাকে বিমান সহকারে অর্থাৎ বাংলাদেশের বিমান দিয়ে কিন্তু শেখ হাসিনাকে ভারতে পাঠানো হয়েছে। এটা যদি পালিয়ে যাওয়া হয় তাহলে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় শেখ হাসিনা কি আবারও বাংলাদেশে আসতে পারবে, বা বাংলাদেশের যেই নতুন যে নির্বাচন অর্থাৎ পঁচিশ সালে নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচনে কি শেখ হাসিনা অংশগ্রহণ করতে পারবে কিনা, অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং সাধারণ জনগণ সেটা গ্রহণ করবে কিনা সেটা অবশ্যই জানাবেন। সাধারণ জনগণ কি বলছেন, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন ঝটিকা মিছিল করছে, অর্থাৎ বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের অবস্থান রয়েছে, তারা কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে এখন পর্যন্ত অবস্থান নিয়ে আছে এবং তাদের বিরুদ্ধে বড় বড় যে দল তাদের কিন্তু খুব একটা সোচ্চার আমরা দেখছি না। যেমন বিএনপি কিন্তু কখনো বলে নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জামাত কিন্তু কখনো বলে নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বরং তারা উল্টা বলেছেন যে বাংলাদেশ থেকে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক সেটা কিন্তু তারা চায় না। অর্থাৎ আওয়ামী লীগ যে রাজনীতি করবে, অর্থাৎ আওয়ামী লীগ যে বাংলাদেশে আসবে এবং রাজনীতি করবে সে অধিকার কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল দিয়েছেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যারা ছিলেন বা এখন যারা আছেন তারা কিন্তু এখন পর্যন্ত সোচ্চার আছেন যে আওয়ামী লীগকে বাংলাদেশে কখনো আসতে দেওয়া হবে না এবং বা আওয়ামী লীগের রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া হবে না। কিন্তু আইনি প্রক্রিয়ায় এই এই ব্যবস্থা কিন্তু এখনো গ্রহণ করা হয়নি। প্রিয় দর্শক, আপনাদের কাছে আবারও প্রশ্ন রেখে যাচ্ছি, আওয়ামী লীগ কি বাংলাদেশে আসলে সাধারণ জনগণ তাদের পক্ষে থাকবে কিনা, সাধারণ জনগণ তাদের পক্ষে কাজ করবে কিনা, অর্থাৎ আওয়ামী লীগের যেই পুনরায় ক্ষমতায় বসার যেই ক্ষমতার মসনদে বসার যে একটা পথ সেটা সাধারণ জনগণ সৃষ্টি করে দিবে কিনা, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যে কোনো মূল্যবান মতামত, আপনার এলাকার যে কোনো তথ্য আপনি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, গ্রহণযোগ্য তথ্য পাঠিয়ে দিতে পারেন, আমরা সেটা প্রচার করার চেষ্টা করব ইনশাআল্লাহ।